হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো মঙ্গলবার এই গাছের শিকড়টি তুলে এনে রূপোর কবজে ভরে গলায় পরে নিন, তারপর দেখুন কি হয়। বন্ধুরা, যে কোনো মঙ্গলবার এই গাছের শিকড়টি তুলে এনে রূপোর কবজে ভরে গলায় পরে নিন। রাত 12টার পর স্নান করে কোনো বস্ত্র না পরে এটিকে গলায় ধারণ করুন এবং পরের দিন থেকে দেখুন আপনার হাতে যে কোনো দিক থেকে ঝড়ের বেগে টাকা আসতে শুরু করবে। তবে এই কবচটি ধারণ করার সময় কোনো মানুষ, পশু পাখি, কোনো জনপ্রাণী যেমন না দেখে এবং কেউ যেন পিছু না ডাকে। কেউ দেখে ফেললে বা পিছু ডেকে দিলে এই কবচটির কোনো কাজ হবে না। খুব সজাগ ও সতর্কভাবে কাজটি করতে হবে, অবশ্যই ফল পাবেন। এই গাছের শিকড়টি মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই যারা মা লক্ষ্মীর পূজা করেন এবং এই মা লক্ষ্মীকে মানেন তাদের সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। পৃথিবীতে এখনও এমন কিছু কিছু গাছ রয়েছে যেগুলোকে আমাদের শাস্ত্র মতে খুবই শুভ মনে করা হয় এবং এই গাছগুলি আমাদের বাস্তব জীবনে অনেক সমস্যার সমাধান করতে পারে। গাছপালা শুধুমাত্র মানুষই পূজা করেন তা কিন্তু নয়, এর মধ্যে প্রচুর ঔষধি গুণাগুণ রয়েছে। একটি গাছ কিন্তু একাধিক রোগকে নিরাময় করতে পারে, যেমন তুলসী গাছ, অশ্বত্থ গাছ। এইসব গাছের কিন্তু আধ্যাত্মিক অনেক কাহিনী রয়েছে। যে ব্যক্তি বুদ্ধিসিদ্ধি প্রাপ্তি করতে চায়, শুভ এবং লাভকে যারা প্রাপ্তি করতে চায়, যাদের ধনধান্যের কামনা বাসনা রয়েছে, আরোগ্যের প্রাপ্তি করতে চান, আপনি যদি চান আপনার জীবন থেকে চিরতরে দুর্ভাগ্য দূরে সরে যাক, শান্তির প্রাপ্তি হোক, মান সম্মানের প্রাপ্তি হোক, তাহলে আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই মূল্যবান একটি ভিডিও। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা কেটে কেটে দেখলে কখনোই সাকসেসফুল হতে পারবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রত্যেকটি গাছপালার মধ্যে চমৎকারী গুণ লুকিয়ে রয়েছে, তা আপনারা মানুন আর নাই মানুন, কেননা আমি নিজে এগুলিতে পরীক্ষিত ফল পেয়েছি, তারপর আমি আপনাদেরকে জানাচ্ছি।
আপনারাও ফল পেলে আরও পাঁচজনকে জানাবেন, এতে করে পাঁচজনের খুবই উপকার হবে এবং আপনারা ভগবানের আশীর্বাদ পাবেন। এই যে গাছপালা ধার্মিক দৃষ্টিকোণ থেকে দেখুন আর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেই দেখুন, তাতে কিন্তু আমাদেরই লাভ দেয়। প্রথমে যে কোনো মঙ্গলবার দেখে এই গাছের শিকড়টি তুলে নিয়ে আসতে হবে। দামি দামি রত্ন পড়ার পরিবর্তে সামান্য কিছু টাকা খরচ করে একটি রূপোর কবচ কিনে এই গাছের শিকড়টি তুলে এনে যদি কবচে ভরে ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সবথেকে লাভবান হবেন। আপনারা অনেকেই হয়তো জানেন, রত্ন কিন্তু একই দেখতে ডুপ্লিকেটও হয় এবং মানুষ আপনাকে চাইলে পাগলও বানাতে পারে, বোকাও বানাতে পারে এবং টুপিও পরাতে পারে, কিন্তু গাছপালার দিক থেকে আপনাকে মানুষ কখনোই বোকা বানাতে পারবে না। কারণ আমি যে গাছটির শিকড়ের কথা বলেছি, সেই গাছটি কিন্তু একটু খোঁজ করলে আপনারা আপনাদের আশেপাশে পেয়ে যাবেন। এই গাছটির নাম ভেরান্ডা গাছ। এই ভেরান্ডা গাছের শিকড় সংগ্রহ করে মঙ্গলবারে গলায় ধারণ করতে পারেন। তবে এই গাছের শিকড় এমন জায়গা থেকে সংগ্রহ করতে হবে যেখানে কোনো মানুষ, পশু পাখি না থাকে। কেননা শিকড় সংগ্রহ করার সময় কেউ যদি দেখে ফেলে, তাহলে কষ্ট করে ধারণ করাই বেকার হয়ে যাবে। কবচটি ধারণ করার পর অন্তত কম করে 15 দিন দেখবেন, যদি আপনার হাতে টাকা না আসে তাহলে জানবেন কেউ নিশ্চয় দেখে ফেলেছে, আপনার কিছু ভুল হয়েছে। তাহলে আরও 15 দিন বাদ দিয়ে আবার একইভাবে শিকড় সংগ্রহ করে রূপোর কবচে ভরে ধারণ করুন এবং মা লক্ষ্মীকে স্মরণ করে তিনবার প্রণাম করে ধারণ করুন, অবশ্যই ফল পাবেন। এবং কবচটি যেন রূপোর হয়, অন্য কোনো ধাতুর হলে কোনো কাজই হবে না। এবং কবচটি যেন কামার ঘরের দোকানে কেনা হয়। এই গাছের শিকড় যারা মাহাত্ম্য লোক বা মাহাত্ম্য ব্যক্তি রয়েছে তারা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করে থাকেন। আমি যেভাবে বলেছি সেইভাবে কবচে ভরে ব্যবহার করতে হবে। সেইভাবে ব্যবহার করলে অর্থর আগমন তো হবেই, অর্থাৎ ঝড়ের বেগে হাতে টাকা আসতে শুরু করবে। তাছাড়াও আপনার যত রকমের শত্রু রয়েছে তা কিন্তু এই কবচটির সাহায্যে ধ্বংস হয়ে যাবে। যদি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে অবশ্যই কাজ হবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভিডিওটি দেখে যদি মনে বিশ্বাস ও ভক্তি হয় তবেই করবেন, না হলে করবেন না। কারণ অবিশ্বাস মনে করলে কখনোই সফল হবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুগ্রহ করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী এপিসোডে।